আল্লাহ হায়াত রেখেছে, এখনো বেঁচে আছে, একটু আপনাদের সামনে বক্তব্য দিয়েছে।
বিএনপি'র বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এমন মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। শনিবার বিকেলে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরজব্বর ডিগ্রি কলেজ মাঠে কৃষক দলের আয়োজিত কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন।
দিয়ে অজয় হারুন, আমাদের আরেক ছাত্র সাবেক প্রিয় নেতা, ছাত্রদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম কালা।
মোহাম্মদ শাহজাহান বলেন, বর্তমান সরকার ক্ষমতায় টিকে থাকতে বিএনপিকে দুর্বল করার নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তবে দেশের জনগণ সে ষড়যন্ত্র সফল হতে দেবে না। কৃষক সমাবেশে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী সহ কয়েক হাজার কৃষক অংশগ্রহণ করেন।